আমরা সবাই জানি যে ভোলা একটি দুর্যোগপ্রবণ এলাকা এবং আমরা প্রায় সকলেই প্রত্যেক বছরই দুর্যোগে অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়ে থাকি। তো আমি সর্বপ্রথমেই ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ কোস্টগার্ড জোনকে যে এত সুন্দর একটি সেমিনারের মাধ্যমে আমাদেরকে এত সুন্দর একটি ধারণা দিয়েছে, যেখান থেকে আমরা বুঝতে পারলাম যে একটি দুর্যোগের মাধ্যমে মানুষের কতটা ক্ষয়ক্ষতি হতে পারে এবং আমরা কি এই দুর্যোগ থেকে বাঁচতে আমরা কী কী উদ্যোগ নিতে পারি এবং আমরা সাধারণ মানুষকেও কীভাবে সাহায্য করতে পারি। তো প্রতি বছর এভাবে অনেক ক্ষয়ক্ষতি হয় এবং আমরা এই সেমিনারের মাধ্যমে আমরা জানতে পারছি যে আমরা নিজেরাও সতর্ক হবো, অন্যকেও সতর্ক করব এবং ভবিষ্যতেও সতর্কবাণী সবার কাছে পৌঁছে দেবো।
আজ এই প্রোগ্রামের মাধ্যমে আমরা জানতে পারলাম ঘূর্ণিঝড়ের ঘূর্ণিঝড় সম্পর্কে। আমরা সকলেই জানি ভোলা ভোলা একটি দুর্যোগময় এলাকা। এ এখানে আমাদের সচেতনতা বৃদ্ধি অনেক দরকার। আমরা ঘূর্ণিঝড়ের জন্য আমরা স্বাস্থ্যকেন্দ্রে যেতে পারি। দুর্যোগকালীন সময় আমাদের কি কি করতে হবে তা সম্পর্কে আমরা ধারণা লাভ করেছি। আমাদের দুর্যোগকালীন সময় আমাদের কি কি করতে হবে বা কোথায় যেতে হবে, আশ্রয় কেন্দ্র কি কি করতে হবে সে সম্পর্কে আমরা এখান থেকে ধারণা লাভ করেছি।
প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশ কোস্টগার্ড উপকূলীয় ও নদী তীরবর্তী অঞ্চলে জনগণের জানমাল রক্ষা, উদ্ধার অভিযান ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় নিরলসভাবে কাজ করে আসছে। পাশাপাশি দেশের বিভিন্ন দুর্যোগকালীন সময়ে উদ্ধার অভিযান, ত্রাণ বিতরণ, জরুরি চিকিৎসা সেবা প্রদান ও ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করে আসছে। এরই ধারাবাহিকতায় আজ ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত কোস্টগার্ড বেস ভোলা কর্তৃক তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ শীর্ষক দুর্যোগকালীন সময়ে উদ্ধার অভিযান বিষয়ক কর্মশালা ও জনসচেতনামূলক কার্যক্রম পরিচালনা করা হয়। উক্ত কর্মশালায় ভোলার ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি, সিপিপি প্রতিনিধি এবং স্থানীয় বিভিন্ন স্কুল ও কলেজের শিক্ষার্থী, কিশোর, তরুণদের সম্পৃক্ততায় প্রাকৃতিক দুর্যোগের উপর বিশেষ আলোচনা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ কোস্টগার্ড জনগণের জানমাল রক্ষা ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় এ ধরনের কর্মশালার মাধ্যমে সচেতনামূলক কার্যক্রম চলমান রেখেছে এবং ভবিষ্যতেও অব্যাহত রাখবে।
বদলায় পৃথিবী বদলায়। তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন কর্তৃক আয়োজিত এবং আজকের এই কর্মশালার মাধ্যমে শিক্ষার্থীদেরকে দুর্যোগ সম্পর্কে জানানো হচ্ছে, একটা ঘূর্ণিঝড় কীভাবে সৃষ্টি হয় সে সম্পর্কে জানানো হচ্ছে, ঘূর্ণিঝড় সৃষ্টি হলে সাগরে যে সিগন্যাল দেওয়া হয় এই সংকেতগুলো সম্পর্কে তাদেরকে ধারণা দেওয়া হচ্ছে এবং যখনই সাগরে সিগন্যাল সৃষ্টি হয় তখন কত নম্বর সংকেতের সময় কিভাবে প্রচার করতে হয় এই বিষয়গুলোর উপর তাদেরকে ধারণা দেওয়া হচ্ছে এবং এর ফলে এই আমাদের শিক্ষার্থীরা তাদের জ্ঞান দক্ষতা বৃদ্ধি বৃদ্ধি পাবে। কারণ এবার দুর্যোগের প্রতিপাদ্য বিষয় হচ্ছে আগামী প্রজন্মকে সক্ষম করি, দুর্যোগ সহনশীল ভবিষ্যৎ করি এবং এই প্রতিপাদ্যকে সামনে রেখে এখানে একটি মহতি উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এবং শুধু এখন এখানকার শিক্ষার্থী নেই, ছাড়াও আমাদের এই ভোলা জেলায় ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি সিপিবি তেরো হাজার আটশো ষাট জন স্বেচ্ছাসেবক আছেন এবং তারা যখনই সাগরে নিম্নচাপ সৃষ্টি হয় তারা তারা আবহাওয়ার সংবাদ প্রচার করে, উদ্ধার কাজ করে, প্রাথমিক চিকিৎসা দেয়, ত্রাণ বিতরণে সহায়তা এবং লোকজনকে আশ্রয়কেন্দ্রে আনার সহায়তা করে। এবং ভোলা জেলায় প্রায় আটশো উনসত্তরটি আশ্রয়কেন্দ্র আছে এবং সেই আশ্রয়কেন্দ্রগুলোতে দুর্যোগকালীন সময় লোকজন আশ্রয় গ্রহণ করে থাকে। আমাদের।
আমাদের দেশে প্রতি বছরই মে মাসে এবং অক্টোবর নভেম্বর মাসের দিকে ঘূর্ণিঝড় আসে, এটা আমাদের নিত্য সঙ্গী। সেই ঘূর্ণিঝড় থেকে আমরা কিভাবে রক্ষা পাবো সে বিষয়ে আমাদের কি করণীয়, সেটাই মনে হয় আজকের এই কর্মশালার মূল প্রতিপাদ্য বিষয় ছিল। ঘূর্ণিঝড় আসবে এটা স্বাভাবিক, কিন্তু আমাদের কিছু অসচেতনতার কারণে আমরা কিছু ক্ষতিগ্রস্ত হই। আমাদের আজকের এই কর্মশালার মাধ্যমে আমরা সচেতন হব। সেই সচেতন যে কোস্টগার্ড, তাদের দায়িত্ব হচ্ছে মানুষকে নিরাপত্তা দেওয়া। দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ক কাজ তাদের, যে তারা যে করছেন, এটা আমার মনে হয় একটা বোনাস কাজ, এটা একটা ভালো কাজ। এই কাজটা তারা না করলেও পারতেন। তারা যে ছাত্রছাত্রীদেরকে যে সচেতন করছেন, এটা একটা বিরাট পাওনা। এই জন্য আমি কোস্টগার্ডকে ব্যক্তিগতভাবে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমি আশা করব যে এরকম আরো অনেক ভালো ভালো কাজ কোস্টগার্ড করবে। যেমন ধরুন একটি ট্রলার, এখন আবহাওয়া খুব খারাপ, ট্রলার ডুবে গেল, ডুবে যাওয়ার পর কোস্টগার্ড তাদেরকে হয় উদ্ধার করলো অথবা উদ্ধার করতে পারলো না, কারণ বৈরী আবহাওয়ার কারণে অনেক সময় ঘটনাস্থলে যাওয়া যায় না। কিন্তু গেল অথবা গেল না সেটা বড় কথা নয়, বড় কথা হলো যদি জেলেদেরকে তারা সচেতন করতে পারেন যে আপনারা লাইফ জ্যাকেট ছাড়া যাবেন না, আপনারা জিপিএস ছাড়া যাবেন না, আপনারা নেটওয়ার্কের বাইরে যাবেন না, আরো অনেক কিছু, সেগুলো যদি করতে পারে তাহলে কিন্তু অনেক মানুষের জীবন রক্ষা পায়। নিরাপত্তা শুধু নিরাপত্তা শুধু জীবনের নয়, চলাফেরার সকল বিষয় নিরাপত্তা, এবং সকল নিরাপত্তার মূল বিষয় হচ্ছে সচেতনতা। আর এই সচেতনতা একদিনে আসে না, অনেক দিনে আসে, কাজকর্মের মাধ্যমে আসে, অভিজ্ঞতার মাধ্যমে আসে। কোস্টগার্ডের অভিজ্ঞতা শেয়ার করার জন্য যে পাশে আছে, এজন্য তাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।